বন্ধুরা, আজ আপনাদের সাথে পুঁই শাক দিয়ে দারুণ সুস্বাদু আর একদম নতুনত্ব একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম। গরম ভাতে পুঁই শাকের এই রেসিপি থাকলে অন্য কিচ্ছু লাগবে না, শুধুমাত্র পুঁই শাকের এই একটা রেসিপি দিয়েই সমস্ত ভাত খেয়ে নিতে পারবেন। কুমড়ো পুঁই শাকের তরকারি, পুঁই শাকের চচ্চড়ি এইসব তো অনেক খেয়েছেন, একবার এইরকম ভাবে পুঁই শাক রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। তবে বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না আমি কোন পদ্ধতিতে কি কি মশলা ব্যবহার করে রেসিপিটা তৈরি করলাম। সঠিক পদ্ধতিতে আর সঠিক মশলার ব্যবহারে রেসিপিটা তৈরি না করলে হয়তো রেসিপিটা খেতে ঠিক এইরকম ভালো লাগবে না। রেসিপিটা তৈরি করার জন্য নিয়েছি তিনটে পুঁইশাকের ডগা। আপনারা নিজেদের প্রয়োজন মতো পুঁইশাকের পরিমাণ কম বেশি করে নিয়ে নেবেন। পুঁইশাকের ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি। দেখুন, যেগুলো একটু মোটা ডাঁটা সেগুলোর আঁশ ছাড়িয়ে নিয়েছি অল্প অল্প করে, আর একদম আগার দিকের কচি ডাঁটাগুলোর আঁশ ছাড়াবার দরকার নেই। পুঁইশাকের আগার দিকের যে ফ্রেশ কচি পাতাগুলো সেগুলোকেও সুন্দরভাবে কুচিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি কাজটা করতে থাকি আর আপনারা অবশ্যই কিন্তু আমাকে এই সময় কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে পুঁইশাকের ডাঁটাগুলো মোটামুটি দুই থেকে তিন ইঞ্চির মতো লম্বা করে কেটে নিয়েছি আর কচি পাতাগুলোকেও সুন্দর করে কুচিয়ে নিয়েছি। পুঁইশাকগুলোকে কেটে নেওয়ার পর আরো একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এখন একটা পাত্রে তুলে নিয়েছি, এটাকে সাইডে সরিয়ে রেখে দেব। এদিকে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে বেশ লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিতে হবে। দেখুন, ঠিক এইরকম পাতলা করে কেটে নিচ্ছি। এই রেসিপিতে আলুটা এইরকম একটু লম্বা লম্বা পাতলা করে কেটে নিলে বেশি ভালো লাগে, তো এরকম ভাবে কেটে নিতে হবে। আলুগুলোকে কেটে নিয়েছি, সরিয়ে রাখলাম। নিয়েছি একটা এরকম মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও একদম ঝিরিঝিরি করে কুচিয়ে কেটে নেব। বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। পেঁয়াজটাকেও একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, একটা পাত্রে তুলে নিচ্ছি, একটা বাটিতে তুলে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি ওই পাঁচটার মতো কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিতে হবে। আপনারা কিন্তু যেই রকম ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কার পরিমাণ কম বেশি করে নিয়ে নেবেন। কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি, একটা বাটির মধ্যে তুলে নিলাম। এদিকে রান্না করার জন্য ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে অল্প পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেব। সমস্ত পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়েছি, একদম হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে প্রথমে। খুব বেশি ভাজবার দরকার নেই, একদম হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা।
লঙ্কাগুলোকে দিয়েও হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই সময় পেঁয়াজ বা লঙ্কা কোনোটাই খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই, হালকা করে একটু ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলু দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা কারা কারা ঠিক এইরকম ভাবে বাড়িতে পুঁই শাক রান্না করে খান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। যদি না খেয়ে থাকেন একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের দারুণ পছন্দ হবে। আলু দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পুঁই শাকগুলোকে। সমস্ত কিছুকে মোটামুটি আরো দু মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। পুঁইশাক দিয়ে খুব বেশি সময় কষাবার প্রয়োজন নেই। পুঁইশাকের পাতাগুলো একটু নরম হয়ে আসা পর্যন্ত হালকা একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। পুঁইশাকগুলোকে দিয়ে মোটামুটি দু থেকে তিন মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। রেসিপিটা কিন্তু একটু ঝোল ঝোল তৈরি হবে, সেই হিসাবে আমি এখানে জল দিলাম, যাতে করে আলু পুঁইশাকের ডাঁটা সমস্ত কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর হালকা একটু ঝোল ঝোল থাকে। ঝোল ফুটে এসেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিলাম লবণ। লবণ হলুদ দিয়ে আবারও খুব ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটে আসা পর্যন্ত কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখুন ঝোল ফুটে এসেছে। আর এখন ঢাকা দিয়ে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব, যতক্ষণ না আলু আর পুঁইশাকের ডাঁটাগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। চার থেকে পাঁচ মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়ে রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু পুঁইশাকের ডাঁটাগুলো বেশ অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো বেশ খানিকটা সেদ্ধ হয়ে এসেছে। এখন গ্যাস অফ করে দেব, এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, পুঁইশাক আলুর তরকারি ঠিক এইরকম ভাবে রান্না করলে গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। তো এদিকে তরকারিটা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি, তবে এখনো কিন্তু রান্নাটা আমাদের শেষ হয়নি। পাত্রটাকে সাইডে সরিয়ে রেখে দেব। এখানে নিয়েছি দেখুন ওই মোটামুটি তিন কোয়ার মতো, বেশ বড় বড় কোয়া, তিন কোয়া নিয়েছি রসুন। যদি রসুনের কোয়াগুলো একটু ছোট হয় তবে চার কোয়া বা পাঁচ কোয়া রসুন এখানে ব্যবহার করবেন। আমি বেশ বড় কোয়ার রসুন দিয়েছি, সেজন্য তিনটে রসুনকে থেতো করে নিচ্ছি। একটা সাঁড়াশি দিয়ে এরকম ভাবে থেতো করলে খুব সহজেই রসুনগুলো থেতো হয়ে যায়। চাইলে আপনারা হামনদিস্তা বা শিলনোড়াতে দিয়েও কিন্তু থেতো করে নিতে পারেন। তো রসুনগুলোকে থেতো করে নিয়েছি, সাইডে সরিয়ে নিলাম। এদিকে আবারও ওভেনে বসিয়েছি কড়াই। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। এরপর এই রান্নায় যে মূল উপকরণ সেটা হলো রাঁধুনি। যারা রাঁধুনি চেনেন না তারা কিন্তু যে কোনো মুদিখানার দোকানে খোঁজ করলেই পেয়ে যাবেন। এখানে আমি ওই হাফ চামচের থেকে একটু বেশি রাঁধুনি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা বেশ সুন্দর একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া রসুন। বন্ধুরা, এই রান্নাতে রাঁধুনি ফোড়নের গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে। অবশ্যই আপনারা যদি কখনো এইভাবে না খেয়ে থাকেন একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও দারুণ পছন্দ হবে।
থেতো করে নেওয়া রসুনটা দিয়ে হালকা করে একটু নেড়ে নিয়েছি, খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই। হালকা করে ফোড়নটাকে একটু নেড়ে নিয়ে তারপর এর মধ্যে পুঁই শাকের তরকারিটাকে ঢেলে দিয়েছি। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। দু থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন পুঁই শাকের ডাঁটাগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো পুরোপুরি সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আলুগুলোও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পুঁই শাকের ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে। ফোড়ন দিয়ে দু মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। ফোড়ন দিয়ে কিন্তু আর খুব বেশি সময় রান্না করা যাবে না, তাহলে ফোড়নের যে সুন্দর গন্ধটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এরপর গ্যাস অফ করে দিয়েছি, তরকারিটা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতেও কতটা লোভনীয় লাগছে। সত্যি বলতে বন্ধুরা, পুঁই শাকের এইরকম একটা রেসিপি গরম ভাতে থাকলে এক থালা ভাত শুধুমাত্র এই রেসিপি দিয়েই খেয়ে নিতে পারবেন। এতটা টেস্টি আর এতটা লোভনীয় হয় পুঁইশাক আলুর এই তরকারি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।